7 মাসের মধ্যে বারবার মেনশন করা সত্ত্বেও কেসটা উঠছিল না। কী কারণে উঠছিল না, Abhishek Banerjee র পেনিট্রেশন High Court এর মধ্যে আছে কি না, এসব ব্যাপারটা ভগবান জানে। 7 মাস পরে যখন কেসটা উঠলো তখন দেখা যাচ্ছে যে আজকে মাননীয় বিচারপতি বললেন যে না, আমি এটা থেকে আমি নিজেকে রিলিজ করে নিচ্ছি কেসটা থেকে, আমার পার্সোনাল রিজনের জন্য।
আমাদের প্রতিবেদন যারা প্রতিদিন দেখেন, প্রতিটা প্রতিবেদন দেখেন, তারা ভালো করেই জানেন আমি মাঝে মাঝেই বলি যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে এই রাজ্যে সংবিধান সংকটে পড়ে আছে। না আছে সংবিধান, না আছে আইন কানুন। অনেকে হাসেন যে কি কথা বলছে, কিন্তু আমাদের রাজ্যের এই মুহূর্তে সংবিধান এবং আইন কানুনের কি অবস্থাটা সেটা প্রতিদিন এই রাজ্যে প্রমাণ হয়ে যাচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যাদের এই সমস্ত ঘটনাগুলো আপনাদের চোখে আঙুল দিয়ে দেখানোর কথা, সেই মিডিয়া, মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল সেগুলোকে দেখায় না। ঠিক এর আগের প্রতিবেদনে আমি আপনাদের দেখিয়েছি যে কিভাবে মোদি, ট্রাম্প এবং ট্রাম্পের 21 মিলিয়ন মার্কিন ডলার অর্থ সাহায্য, যে অর্থ সাহায্যে এই দেশে ভোটকে হেরফের করা হতো, বন্ধ করে দিয়েছে, এবং সেটা সম্পূর্ণ ভুল তথ্য দিয়ে এই বাংলার মিডিয়া মানুষকে বোকা বানিয়েছে। আমি আপনাদের দেখিয়েছি। কিন্তু মিডিয়ার কি দোষ বলুন? মিডিয়া চালায় বেসরকারি কোম্পানি, বিজ্ঞাপনে চলে, কখনো নবান্নের বিজ্ঞাপনে, কখনো বেসরকারি কোম্পানিদের বিজ্ঞাপনে, রাজনীতিবিদদের বিজ্ঞাপনে। ফলে মিডিয়ার কিছু করার থাকে না। কিন্তু যাদের করার থাকে, যারা আমাদের শেষ আশা ভরসা, সেই বিচার ব্যবস্থা, ঠিক এই মুহূর্তে এই বাংলায় বিচার ব্যবস্থার অবস্থাটা কি? আমরা আপনার আমার একেবারে শেষ অবস্থা। পুলিশ প্রশাসনের কাছ থেকে যখন আমরা বিচার পাই না, তখন আমরা বিচার ব্যবস্থার দ্বারস্থ হই। রাজ্যের লোয়ার কোর্টগুলোর কি অবস্থা আপনারা জানেন। Kolkata য় ব্যাঙ্কশাল কোর্ট মানে পুলিশ কোর্টের কি অবস্থা আপনারা জানেন। সেখানে রাজ্যের প্রশাসনের অনুযায়ী বিচারটা হয়, এমনটাই অভিযোগ। কিন্তু রাজ্যের High Court, যেটা আমাদের অন্তত মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা অনেকের অধিকাংশ মানুষের বিচারের শেষ ভরসা, সেই High Court এ কি হচ্ছে? High Court থেকে কি বিচারপতিরা সামনে কোনো প্রভাবশালী দেখলেই কেটে পড়ছেন, সরে যাচ্ছেন? High Court এর বিচারপতিদের বিরুদ্ধে আবার এই রকমের অভিযোগ আনা যাবে না। কোনো সংবাদ মাধ্যম, কোনো সাংবাদিক সেই অভিযোগ আনতে পারবে না। বিচার যদি পছন্দ না হয় তাহলে উন্নততর কোর্টে যেতে হবে, অর্থাৎ High Court এর বিরুদ্ধে কিছু বলতে হলে, বিচার পছন্দ না হলে সুপ্রিম কোর্টে ছুটতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি Kolkata High Court এ কি হচ্ছে? অ্যাকচুয়ালি বিচারপতিরা কি সামনে প্রভাবশালী দেখলেই সরে পড়ছেন? বিচার ব্যবস্থার অবস্থাটা এখন কি, সবটা দেখাবো আপনাদের। বাংলার মেন স্ট্রিম মিডিয়া যে খবরগুলো দেখানোর সাহস রাখবে না, সেই রকম একটা খবর দেখতে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এই মুহূর্তের বড় খবর, আরজিকর কাণ্ডে প্রাক্তন সিপি, Kolkata পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা আর শুনবেন না High Court এর প্রধান বিচারপতি TS Sivagnanam. Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে জনস্বার্থ মামলা চলছে। কেন চলছে আপনারা জানেন। তিনি সাংবাদিকদের ইন্টারভিউ দেওয়ার সময় যেটা একেবারে আইনত বারণ আছে, সেই নির্যাতিতার নাম প্রকাশ করেছেন বেশ কয়েকবার, এমনটাই নাকি অভিযোগ। Vineet Goyal Kolkata র পুলিশ কমিশনার সবকিছু জানার পরেও নির্যাতিতার নাম প্রকাশ করেছেন। অনেকেই করেছেন সোশ্যাল মিডিয়ায়, এখনো অনেকে সোশ্যাল মিডিয়ায় সেই নির্যাতিতা মেয়েটির ছবি রেখে দিয়েছেন। অনেকেই না জেনে করেছেন, নাম বা ছবি শেয়ার করেছেন। জানতে পারার পর যখন তারা জেনেছেন যেগুলো শাস্তিমূলক ব্যবস্থা হতে পারে পুলিশের তরফ থেকে, বিচার ব্যবস্থার তরফ থেকে, অনেকেই সরিয়ে নিয়েছেন। বেশিরভাগটাই এখন আর সোশ্যাল মিডিয়ায় নেই, সরিয়ে নিয়েছেন। আমি অনেককে সাবধান করেছিলাম, কিন্তু যার এটা একেবারেই করার কথা ছিল না, সেই Kolkata র পুলিশ কমিশনার Vineet Goyal এই নির্যাতিতার নাম পরিচয় প্রকাশ করে দিয়েছিলেন। তার বিরুদ্ধে Kolkata High Court এ জনস্বার্থের মামলা চলছিল। যে মামলাটা চলছিল প্রধান বিচারপতি TS Sivagnanam এর ডিভিশন বেঞ্চে। আজকে সেই মামলা শুনানি ছিল এবং প্রধান বিচারপতি পরিষ্কার বললেন ব্যক্তিগত কারণে তিনি এই মামলা আর শুনতে চান না। তার এজলাসের শুনানির তালিকা থেকে ওই মামলাটি মুছে দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি জানিয়েছেন অন্য বেঞ্চে এই মামলা পাঠানো হবে। মামলা কার বিরুদ্ধে? বিনীত গোয়েলের বিরুদ্ধে। কি নিয়ে মামলা? নির্যাতিতার নাম তিনি প্রকাশ করেছেন, এটা তো পরিষ্কার। আচ্ছা বলুন তো, এটাতে খুব একটা দোষ ইয়ের আছে, তদন্তের কিছু করার আছে? Vineet Goyal নির্যাতিতার নাম প্রকাশ করেছে কি করেনি, এটা হচ্ছে অভিযোগ। যদি নাম প্রকাশ করে থাকে তাহলে যা শাস্তি হওয়া উচিত বিনীত গোয়েলের হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কোনোদিন বিনীত গোয়েলকে সেই শাস্তি দেবে না। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে পড়ে তাকে পুলিশ কমিশনার থেকে সরাতে বাধ্য হয়েছেন। কিন্তু High Court এর ক্ষতিটা কি? High Court কেন এটা স্থির করতে পারলো না? পরিষ্কার একদম, Vineet Goyal নির্যাতিতার নাম বলেছে কি বলেনি, বলে থাকলে আইন অনুযায়ী যে শাস্তি হবার কথা বিনীত গোয়েলের সেই শাস্তি হওয়া উচিত। সেই নিয়ে এত ডাক ডাক গুড় গুড় কেন? কোন সাধারণ মানুষ যাদেরকে পুলিশ প্রশাসন তুলে নিয়ে গেছে নির্যাতিতার নাম প্রকাশ করার জন্য, তাদের কোনো মামলা থেকে কি প্রধান বিচারপতি নিজেকে সরিয়ে নেবেন? ব্যক্তিগত কারণ জানি না, প্রধান বিচারপতির ব্যক্তিগত কারণটা কি সেটা আমার জানার কথাও নয়, আপনাদের জানার কথাও নয়। প্রধান বিচারপতি নমস্য ব্যক্তি, my lord, your লর্ডশিপকে শুধু একটাই প্রশ্ন করতে চাই, যদি এভাবে বিনীত গোয়েলের মতন প্রভাবশালীর মামলা থেকে আপনারা নিজেকে সরিয়ে নেন, তাহলে এই বাংলার মানুষের কাছে, এই দেশের মানুষের কাছে High Court এর বিচার ব্যবস্থা নিয়ে কি বার্তা যাবে? Vineet Goyal প্রভাবশালী বলেই কি আপনি ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলাটি সরিয়ে নিলেন? এই প্রশ্নটা করার অধিকার কি আমাদের নেই? বাংলার মেনস্ট্রিম মিডিয়া চেপে গেছে, কোনো সাংবাদিকের সাহস নেই প্রধান বিচারপতিকে এই প্রশ্নটা করার।
ব্যক্তিগত কারণ হতেই পারে। ব্যক্তিগত কারণের জন্য প্রধান বিচারপতি, Kolkata High Court এর প্রধান বিচারপতি TS Sivagnanam প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে আর মামলা শুনবেন না। এবার উনি অন্য কোনো বেঞ্চে এই মামলা পাঠাবেন। প্রধান বিচারপতি যে মামলার ফয়সালা করতে পারছেন না, অন্য কোন বিচারপতি সেই মামলার ফয়সালা আদৌ করতে পারবে কিনা প্রশ্ন উঠছে। আপনাদের কার কার মনে হচ্ছে যে প্রধান বিচারপতি ব্যক্তিগত কারণে বিনীত গোয়েলের মামলা ছেড়ে দিলেন, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা? এটা যদি বিচ্ছিন্ন ঘটনা হয় তাহলে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ইলেকশন পিটিশনের মামলা হয়েছিল, করেছিলেন, তার বিরুদ্ধে বিজেপির যে প্রার্থী ছিলেন Abhijit Das Bobby, তিনি যে মামলা করেছিলেন সেই মামলাটির ক্ষেত্রেও দেখলাম দীর্ঘ 7 মাস কোনো হিয়ারিং হলো না, লিস্টে নামই উঠলো না। পরবর্তীকালে দেখলাম যে ইলেকশন পিটিশন হয়েছিল বেশ কয়েকটি ক্ষেত্রে, বিজেপিও করেছিল তৃণমূলের প্রার্থী জয়ী প্রার্থীদের বিরুদ্ধে, এমনকি তৃণমূলও করেছে, তৃণমূলের বিপ্লব বাবু করেছিলেন বালুরঘাট কেন্দ্রে Sukanta Majumdar এর বিরুদ্ধে ইলেকশন পিটিশন। সেই ইলেকশন পিটিশন গুলো সবগুলোরই 6-7টা করে শুনানি হয়ে গেছে, মানে শুনানি চলছে, ট্রায়াল চলছে ইলেকশন পিটিশন গুলো। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের যে ইলেকশন পিটিশন ছিল, সেই ইলেকশন পিটিশনের মামলাটি লিস্টেই ওঠেনি। 7 মাস পর সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইলেকশন পিটিশনের মামলাটা 7 মাস পর লিস্টে উঠলেও কি হলো? লিস্টে উঠলেও ব্যক্তিগত কারণ দেখিয়ে সেই মামলা থেকে নিজেকে সরিয়ে নিলেন High Court এর বিচারপতি অজয় কুমার মুখার্জি। বিনীত গোয়েলের মামলা থেকে নিজেকে সরিয়ে নিলেন ব্যক্তিগত কারণ দেখিয়ে High Court এর প্রধান বিচারপতি TS Sivagnanam. অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা থেকে ওই ব্যক্তিগত কারণ দেখিয়ে নিজেকে সরিয়ে নিলেন Kolkata High Court এর বিচারপতি অজয় কুমার মুখার্জি। কি হচ্ছে বলুন তো? বিচারপতিদের ব্যক্তিগত কারণ দেখিয়ে আজ অব্দি কোনো সাধারণ মানুষের মামলা থেকে তো সরিয়ে নিতে দেখেনি নিজেদের নাম। তাহলে যেখানেই সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সামনে Kolkata র প্রাক্তন পুলিশ কমিশনার Vineet Goyal যখন থাকছে, অর্থাৎ ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের সঙ্গে সামনে থাকলেই তাদের বিরুদ্ধে মামলার রায় দিতে, শুনানি করতে বিচারপতিরা কেন ব্যক্তিগত কারণ দেখিয়ে নিজেদের সরিয়ে নিচ্ছেন? সেই প্রশ্ন করার অধিকার কি সাংবাদিকদের আছে? যদি থাকে তাহলে বাংলার মেনস্ট্রিম মিডিয়ার এত বিখ্যাত বিখ্যাত সাংবাদিকরা প্রশ্ন কেন করছেন না প্রধান বিচারপতি TS শিবজ্ঞানমকে? কি এমন কাণ্ড ঘটলো ব্যক্তিগত কারণ দেখিয়ে বিনীত গোয়েলের মামলা থেকে নিজেকে সরিয়ে নিতে হলো? কেউ কেন প্রশ্ন করছে না বিচারপতি অজয় কুমার মুখার্জিকে? কি এমন কাণ্ড ঘটলো যে 7 মাস চেষ্টা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা লিস্টে উঠলো না, যেখানে এই ধরনের ইলেকশন পিটিশনের প্রত্যেকটা মামলার 6-7টা করে শুনানি হয়ে গেছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা শুনানি হয়নি, যেদিন শুনানির জন্য লিস্টে নাম উঠলো সেদিন সেই মামলা থেকে সরিয়ে নিলেন বিচারপতি অজয় কুমার মুখার্জি। কি হচ্ছে বলুন তো?
বাংলার মেনস্ট্রিম মিডিয়া কি আপনাদের এই ঘটনা জানাবে? কি হচ্ছে এই মুহূর্তে বাংলার বিচার ব্যবস্থায়? আপনাদের জানা উচিত যে বাংলার বিচারপতিরা, Kolkata High Court এর বিচারপতিরা, সামনে Kolkata র পুলিশ কমিশনার, প্রাক্তন পুলিশ কমিশনার Vineet Goyal থাকলে, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকলেই ব্যক্তিগত কারণ দেখিয়ে তার মামলা থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছেন কেন? প্রধান বিচারপতি তো তার মামলা থেকে আজকে সরিয়ে নিয়েছেন। চলুন দেখে নেই এই Abhijit Das Bobby, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইলেকশন পিটিশন করেছিলেন, তিনি এবং তার যিনি আইনজীবী ছিলেন বিল্বদল ভট্টাচার্য, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা থেকে বিচারপতি অজয় কুমার মুখার্জির সরিয়ে নেওয়া নিয়ে ঠিক কি বলছেন শুনুন আপনারা।
আমি আবেদনকারী, একই সঙ্গে আমি পিটিশনার ছিলাম, একই সঙ্গে আমি ক্যান্ডিডেট ছিলাম। তা নিয়ম অনুযায়ী ক্যান্ডিডেট এবং একমাত্র ভোটাররাই তো ইলেকশন পিটিশন করতে পারে, অন্যরা তো পারে না। তার একজন ভোটার আমার পাশে দাঁড়িয়ে আছেন বাপ্পাদিত্য রায়, ও করেছিল এবং আমিও করেছিলাম। একসঙ্গে 7খানা ইলেকশন পিটিশন হয়, তার মধ্যে 6টা হচ্ছে বিজেপি লোকেরা করেছিল, আর একটা করেছিল হচ্ছে তৃণমূলের আপনার বিপ্লব দা, যিনি আপনার সুকান্ত দার এগেনস্টে করেছিলেন। তা প্রত্যেকটা বাকি অভিষেক ব্যানার্জির এগেনস্টে দুটো করা হয়েছিল, একটা আমি করেছিলাম আর একজন ভোটার করেছিল। সেই দুটো কেস বাদ দিয়ে বাকি 5টা মামলার এর মধ্যে 6বার 7বার হিয়ারিং হয়ে অনেকটা এগিয়ে গেছে। অথচ অদ্ভুত ব্যাপার, গত 7 মাস ধরে 19শে জুলাই এটা আপনার পিটিশনটা করা হয়েছে, আজকে 7 মাস হয়ে গেল। 7 মাসের মধ্যে বারবার মেনশন করা সত্ত্বেও কেসটা উঠছিল না। কী কারণে উঠছিল না? অভিষেক ব্যানার্জির পেনিট্রেশন High Court এর মধ্যে আছে কি না এসব ব্যাপারটা ভগবান জানে, আর তদন্ত করলে বোঝা যাবে, আমার জানা নেই। আপনি বলবেন ডাল মে তো কুছ কালা হয়, নইলে অন্যগুলো, আমি তো সেটা বলতে পারি না, সাধারণ পাবলিকরা বলতে পারবেন যে তাদের মনে হতেই পারে। এবার 7 মাস পরে যখন কেসটা উঠলো, তখন দেখা যাচ্ছে যে আজকে মাননীয় বিচারপতি, আমি তো কোর্টে ছিলাম, পিটিশন হিসেবে আমি উপস্থিত ছিলাম, তা উনি বললেন যে না, আমি এটা থেকে আমি নিজেকে রিলিজ করে নিচ্ছি কেসটা থেকে আমার পার্সোনাল রিজনের জন্য। তা আমার সাধারণ, এটা আমার ব্যক্তিগত মত যে এটা আগেও হতে পারতো, তাহলে Chief Justice অন্য কারোর ঘরে দিতে পারতেন। 7টা মাস যে নষ্ট হলো, এর ফলে এভিডেন্সও নষ্ট হতে পারে।
দেখুন, ডায়মন্ড হারবার লোকসভা কনস্টিটুয়েন্সি নিয়ে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যিনি কন্টেস্ট করেছিলেন অভিজিৎ ববি দাস মহাশয়, উনি একটি ইলেকশন পিটিশন ফাইল করেছিলেন। তাতে যিনি বিজয়ী ঘোষিত হয়েছেন আর কি, তাকেও পার্টি করে, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তো সে মামলা তো যখন নির্বাচনের রেজাল্টের পরে সবকটি নির্বাচন মানে ইলেকশন পিটিশন যখন ফাইল করা হয়েছিল, তার সাথে সাথে এই মামলাটিও ফাইল করা হয়েছিল। তো বহুবার মেনশন করা সত্ত্বেও মামলাটি আজকে প্রথমবারের জন্য লিস্টে আসে আর কি। মামলা বহুবার আমরা মানে মেনশন করেছি।
কেননা অন্যান্য যে ইলেকশন পিটিশনগুলো আছে তাতে অলরেডি রিটেন স্টেটমেন্ট ফাইলড হয়ে গেছে, অনেকটা অগ্রগতিও হয়েছে সেই মামলাগুলোর, অন্যান্য যে নির্বাচনী পিটিশনগুলো আছে। বাট এই মামলাটি আজকেই প্রথমবারের জন্য আসে। তো আজকে আইটেম নাম্বার 3 ছিল, তো জাস্টিস মাননীয় বিচারপতি জাস্টিস অজয় মুখার্জির কাছে, অজয় কুমার মুখোপাধ্যায়ের কাছে। তো আজকে মামলাটি শুনানি শুরু হতেই মাননীয় বিচারপতি বলেন যে আমি আমার পার্সোনাল গ্রাউন্ডে এই মামলাটি রিলিজ করছি, রিলিজ করে আমি এটা মাননীয় চিফ জাস্টিসের কাছে প্লেস করছি অন্য কোনো বেঞ্চে অ্যাসাইনমেন্টের জন্যে। তো তখন আমিও আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলি যে এটি এতটা দেরি হয়ে গেছে, অন্যান্য মামলাগুলো সমস্ত তো অনেকটা অগ্রগতি হয়ে গেছে, অ্যাটলিস্ট তাহলে নোটিশটা ইস্যু করে তারপরে মামলা যদি মাননীয় বিচারপতি মনে করেন যে উনি রিলিজ করবেন তাহলে করুক, তাহলে মামলাটা একটু এগিয়ে থাকবে। তো সেটিও উনি এ করেননি, মানে উনি মামলাটি আউটরাইট রিলিজ করে দিয়েছেন ওনার কোনো পার্সোনাল গ্রাউন্ডের জন্যে। তো করে মামলাটি এখন যাবে মাননীয় প্রধান বিচারপতির কাছে, যাতে অন্য কোনো মাননীয় বেঞ্চের কাছে যাতে অ্যাসাইনমেন্ট হয় তাই জন্যে।
TS Sivagnanam, Kolkata র প্রাক্তন পুলিশ কমিশনার Vineet Goyal এর মামলা থেকে নিজেকে সরিয়ে নিলেন ব্যক্তিগত কারণ দেখিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইলেকশন পিটিশনের মামলা থেকে নিজেকে সরিয়ে নিলেন বিচারপতি অজয় কুমার মুখার্জি ব্যক্তিগত কারণ দেখিয়ে। বড়ই দুর্লভ এই ব্যক্তিগত কারণ। সাধারণ মানুষের কোনো মামলা থেকে এই সমস্ত বিচারপতিরা ব্যক্তিগত কারণ দেখিয়ে নিজেদের নাম তুলে দেন না, কিন্তু বাংলার মানুষের এটা জানা উচিত। মাননীয় বিচারপতিরা, হে লর্ডশিপ, my lord, এটা কিন্তু বাংলার মানুষদের আপনার বলা উচিত। সেই ব্যক্তিগত কারণটা কি, সে ব্যক্তিগত কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং Vineet Goyal এর বিরুদ্ধে মামলাগুলো আপনারা শুনতে রাজি নন। এ তো গেল হাইকোর্টের কথা। সুপ্রিম কোর্টেও এ ধরনের ঘটনা আপনারা দেখেছেন। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাস থেকে দুটি মামলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুটি মামলা সরানোর নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ। দেখেছিলেন না আপনারা? এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মামলা করলেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরিয়ে নেওয়া হোক। প্রাক্তন প্রধান বিচারপতি DY Chandrachud সেই মামলা শুনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সরিয়ে নিয়েছিলেন। সুপ্রিম কোর্টের সেই নির্দেশ আপনারা দেখেছিলেন। শুধু তাই নয়, ওই মামলা সরে গিয়ে যার বেঞ্চে গেছিল তার বিরুদ্ধেও মামলা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধেও মামলা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে ওই মামলা সরিয়ে নেওয়া হোক। সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত আইনজীবী অভিষেক মনু সিংভি। অর্থাৎ এখন প্রভাবশালীরা যে বিচারপতির এজলাসে বিচার চাইবে সেই বিচারপতির এজলাসেই বিচার হবে। ধন্য বিচার ব্যবস্থা ভারতবর্ষে। কি হচ্ছে সুপ্রিম কোর্টে এবং Kolkata High Court এ?
ভারতের মানুষের, এই বাংলার মানুষের শেষ ভরসা হচ্ছে High Court এবং সুপ্রিম কোর্ট। বাংলার মানুষের শেষ ভরসা, বিচার পেতে শেষ ভরসা High Court. High Court এর বিচারপতিরাও যদি ব্যক্তিগত কারণ দেখিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা, প্রাক্তন পুলিশ কমিশনার Vineet Goyal এর মামলা ছেড়ে এভাবে সরে দাঁড়ান, তাহলে এই বাংলার আদালতের উপর আশা ভরসা কোথায় যাবে বলতে পারেন? এই হচ্ছে এই মুহূর্তে আমাদের বাংলার আসল পরিস্থিতি, যেটা এই বাংলার কোনো মেনস্ট্রিম মিডিয়া আপনাদের জানাবে না। এত বিখ্যাত সাংবাদিকরা আপনাদের একটা কথাও এই নিয়ে বলবে না। কি বলবেন আপনারা? আপনাদের এ সমস্ত জানতে গেলে দেখতে হবে The News Bangla. এবং আমরা আপনাদের কথা দিয়েছি যে বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।